আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ফেসবুকে আসলে একটা জিনিস বারবার ঘুরপাক খাচ্ছে, আর সামনে আসন্ন কোরবানির ঈদ। মুসলমান হিসাবে সবার যার সামর্থ্য আছে কোরবানি দেওয়া ওয়াজিব। তাই এই যে সাদেক এগ্রো, আসলে সাদেক এগ্রোর দুটি গরু 3 কোটি টাকা সে বিক্রি করছে। এখন আমার আসলে প্রশ্ন হইল, এই দুটি গরু যে 3 কোটি টাকা দিয়ে ক্রয় করছে, সে তো আসলে সওয়াবের আশায় করছে, আল্লাহর সন্তুষ্ট লাভের আশায় করছে। মূলত আসলে এখানে সওয়াব কি হবে না হবে সে কোনো সৃষ্টিকর্তাই জানে। এখানে সে খুশি করছে খামারিকে, লাভবান করছে খামারিকে। আর যদি সে প্রকৃত সওয়াবের আশায় করতো, তাহলে এই 1.5 কোটি টাকা দিয়ে মিনিমাম সে 150, মানে 150টা গরু কিনতে পারতো। 150টা গরু থেকে সে যে পরিমাণ গোস্ত পাইতো, তাতে অনেক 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 মানুষ, প্রায় একটা গ্রামের মানুষকে সে বিলি করতে পারতো। সেই একটা গ্রামের মানুষ এই গোস্ত খাইয়া তার জন্য দোয়া করতো। আর যে কোরবানি দিতেছে, সে আল্লাহ সন্তুষ্ট লাভের আশায় এই গোস্তগুলো বিলি করতে পারতো। এখন সে 1400 কেজি ওজনের দুইটি গরু সে 1.5 কোটি টাকা কিনছে, তাতে 2800 কেজি। তা 2800 কেজি গোস আপনি কয়জন? একটা পাড়া মহল্লার, মানে আপনার আত্মীয় স্বজনদের দিয়ে তো আসলে আপনি শেষ হবে না, তারপর আপনার এলাকাবাসীকে কীভাবে দিবেন? এই জন্য আমরা এই আভিজাত্য, এই বংশীয়, উচ্চ বংশীয় মর্যাদাপূর্ণ এইসব গরু বয়কট করে আমার দেশীয় খামারি যারা আছেন তাদের কাছ থেকে আমরা মোটামুটি তাদের যদি আমরা একটু দাম বেশি, তাতে আমাদের লাভ, আমাদের খামারিরা বাঁচবে, আমাদের দেশের মানুষ দুটো টাকা পাবে এবং আমাদের যে আল্লাহ সন্তুষ্ট লাভের যে উসিলে আমরা কোরবানি দিতেছি, তাহলে বেশি মানুষকে আমরা এই কোরবানি গোস্ত বিলি করতে পারবো। আসলে আমি বুঝাইয়া আসলে বলতে পারছি কিনা আমি জানি না। এই কোরবানির বিষয়টা আসলে এটা একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য, এখানে অন্য কোনো কিছু নেই। হয়তোবা কেউ ফ্যাশন হিসাবে কোরবানি দেয়, কেউ মান সম্মানের ভয়ে কোরবানি দেয়, কেউ আবার লোক দেখানো কোরবানি দেয়। আসলে কোরবানিটা হচ্ছে একমাত্র সৃষ্টিকর্তার সন্তুষ্ট লাভের জন্য। ধন্যবাদ সবাইকে।